সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সমস্ত কাজ বাজ শেষ করে তো এখন চলে এসেছি ছাদে। ছাদও তোমার কাপড় চোপড় সব দেখো ধোয়া কাচা সব আমার কমপ্লিট, কেননা সকালবেলায় উঠে এগুলো করা শেষ হয়ে গেছে অলরেডি। তো আমি তোমাদেরকে দেখা দেখানোর জন্যই আসলাম। আর এই দেখো গাছগুলো কীরকম হয়েছে, সবগুলো একদম কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। ফুলকপির গাছগুলো সেদিন বুনছিলাম, দেখতে পাচ্ছ। তো এখন রান্নার দিকেই যাবো, রান্নাটা একটু লেটে হয়ে গেল, কাজ অনেক করতে হয়, কাজ সাথে সাথে তো অনেকটা বেলা হয়ে যায়, তাই না? প্রচণ্ড রোদ্দুর উঠেছে, রোদ্দুরের জন্য সত্যি ওয়েদারটা মানে খুব ভালো লাগে। আর ঠান্ডা তো পড়েই গেল দেখতে দেখতেই, তাই না বলো? তো চলো রান্নার দিকে যাবো, এদিকে তাকানো যাচ্ছে না আর কিছুতে। রান্না বাড়ি করবো, কালকে তো দেখিয়ে দিয়েছি লাইভের মধ্যে। যাই হোক, এই দেখো এখানে কেটে নিয়েছি তোমার লাউ, লাউ ঘন্ট করব। এটা অল্প হয়ে যাবে, দেখতে পাচ্ছ কতগুলো না, এটা কিন্তু রান্না করার পরে অল্প হয়ে যাবে। এটাই করবো, কিভাবে রান্নাটা করবো আজকে তোমাদের একটু দেখিয়ে দেবো। আর এখানে আছে ধনিয়া পাতা, আর অনেক কিছু আছে দেখতে পাচ্ছ। এই যে এটা একটা লাউ চোচা ভাজা, আর এখানে আলু কেটে নিয়েছি, আলু কি করবো দেখতে পাবে রান্নার আজকে সবটা তোমাদের একটু একটু করে দেখিয়ে দেবো। তো যাই হোক, রান্নাটা শুরু করি ঝটপট, অনেকটা লেট হয়ে গেছে। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি দুই পাশে দুটো, এই যে একটা আর ওই পাশে আরেকটা বসিয়ে দিয়েছি, এই দেখো। তো আমি দুটোর মধ্যে ঝটপট করে করে নেবো, কেননা না হলে অনেকটা লেট হয়ে যাবে। তো কড়াইতে দেখো গরম হয়ে গেছে অলরেডি। তো এখন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর কে কীরকম করে খাওয়া আমার তো জানা নেই, আমি জিরা সম্বার দেবো। আর এই যে দেখো সকাল সারা রাত্রি লাইভ করার পরে তারপরে দেখো এদিকে বাজার যেতে পারি না, আমার বাড়িতে তো হাজব্যান্ড থাকে না, তো এই কারণে আমার খুব রান্নার প্রবলেম হয়ে যায়। প্রতিদিন বাজার যাওয়া মানে কি বলবো তোমাদেরকে, খুবই কষ্টকর হয়। আর একা হাতে সব কিছু করতে হয়, এমন যে কেউ নেই যে আমাকে সাহায্য করে দেবে, এই আর কি। তো ডালের বড়ি দিতাম, ডালের বড়িটা পাওয়া মানে পাইলাম না আর কি। তো দেখো লাউটা কালকে কেটে রেখেছিলাম, একদম কেমন হয়েছে কি বলবো। এই দেখো। আর লাউ ঘন্ট খেতে মাছের মাথা দিয়েই ভালো লাগে, কিন্তু মাছের মাথা তো আনতেই পারলাম না, ওই যে বাজারে না যাওয়াতে এখন আবার এইভাবেই করতে হবে, কি করবো। তো যাই হোক, আমি এখন লাউ ঘন্টটা লবণ হলুদ দিয়ে ঢেকে দেবো।
আর এদিকে দেখো কাঁচা লঙ্কা কয়টা চিড়ে দিচ্ছি, বেশি সামান্য বেশি দেবো না, ঝাল হয়ে গেলে খেতে পারে না। আর দিয়ে দেবো লবণ আর হলুদটা, বললাম আগে আমি দেওয়া হয়নি, একটু দিয়ে দিচ্ছি, অল্প হয়ে যাবে কিন্তু একদমই। আর ভাবছি মাথা মাথা বলেছিলাম, তো দেখি সেদিন ইলিশ মাছ আনছিলাম আর কি, তো ইলিশ মাছের মাথা রয়ে গেছে আর কি, ইলিশ মাছের মাথাটাই ভেজে দিয়ে দেবো। এখন একটুখানি ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য, নাড়াচাড়া করে ঢেকে দেবো। আর এদিকে দেখো কড়াই বসিয়েছি, এখানে আমি আবার ভাজা বসিয়ে দেবো তোমার লাউ চোচা ভাজাটা, নাহলে দেরি হয়ে যাবে। আর যে জল বেরিয়েছিল অনেক জল বেরিয়ে গেছে, কি বলবো, দেখা গেলো কতগুলো আর কতটুকু হয়ে যাবে দেখতে পারবে একটু পরেই। আর আর লাউটা খেতে আমার বর খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু আমার মেয়ে খায় না, হলো প্রবলেম। মেয়ের যেটা খাবে না সেটা খাবে না, দুনিয়ার বাস খাওয়ার। এখন আমি এটা ঢেকে দিচ্ছি, সেদ্ধ। দেখতে পাচ্ছ এই কড়াই আমি লাউ চোচা ভাজা বসিয়ে দিয়েছি। আর লাউ চোচা ভাজা খেতে কিন্তু হেভি টেস্ট লাগে, তাই না বলো? আমার তো ভালো লাগে, কার কার কেমন লাগে তো আমি তো যাই হোক আমার জানা নেই, আমার খুব ভালো লাগে। আমি জানি সবারই আলু চোচা খাইতে ভালো লাগে। আমরা যখন হোটেলে যাই কোনো সময় খেতে, কোনো দোকানে এরকম খেয়েছি কয়েক দোকানে, তো আমার তো ভালো লাগে। তো ওই অল্প একটু হয়েছিল, অল্প একদম হয়ে গেছে, একদম ইয়ে করে ভাজবো, একদম লাল লাল করে, তাহলে ভালো লাগবে বেশি। আর এদিকে তো লাউ ঘন্ট এখনো হচ্ছে, এত জল বেরিয়েছে কি বলবো। তো দেখতে পাচ্ছ লাউ ঘন্টটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। আর বাইরে না প্রচন্ড হাওয়া দিচ্ছে। আর এদিকে আমি বসিয়েছি ফুলকপি সিম ভাজা, কুচি কুচি করে কেটে দেখতে পাচ্ছ এই যে লাউ চোচা ভাজাটা হয়ে গেছে, এখন এটা বসিয়ে দেবো। তো দুটো মানে ইলিশ মাছের মাথা ছিল, ও দুটো আর কি ভেজে দিয়ে দিলাম এই লাউ ঘন্টর মধ্যে। প্রচন্ড হাওয়া বাইরে, হাওয়ার জন্য রান্না করতে খুব অসুবিধা হচ্ছে। যাই হোক লাউ ঘন্টর মধ্যে আর কিছু দেবো না আমি বাটা বুটা, কেননা বাটা কেন দিব না, এই মাথা দিলাম যে ইলিশ মাছের মাথা দেওয়াতে আর দিলাম না, ঠিক আছে। এটা দিয়ে দিয়েছি, যে ভাজা ভাজা এটা এবার নামিয়ে নেবো।
কড়াই এদিকে গরম হয়ে গেছে, এখানে আবার বসাবো। শুটকা মাছ, এই যে শুটকা মাছ ধনিয়া পাতা দিয়ে চাটনি বানিয়ে নেবো। তো চলো দেখো, রান্না করতে গিয়ে লঙ্কা শর্ট পড়ে গেছে, লঙ্কা বাজারে যেনি লঙ্কা আনা হয়নি, তো ভাবলাম গাছের থেকে কটা লঙ্কা নিয়ে নিই, গাছে তো আছেই লঙ্কা। এই দেখো লঙ্কা, এই যে দেখাতে পাচ্ছি কি না, এই দেখতে পাচ্ছ যে একটা। আর এই লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড ঝাল, এগুলা না, এই সাদাগুলো, এই দেখো এখানে সাদা কত লঙ্কা আছে, প্রচণ্ড ঝাল। এই লঙ্কাগুলো এত ঝাল কি বলবো, খুব ঝাল, তার লাগবে না, হয়ে যাবে, এই যে হয়ে যাবে। সয়াবিনটা ভেজে নিচ্ছি, সয়াবিন দিয়ে যে আলু দিয়ে একটু রসা করবো, ওইটাই ভেজে নিচ্ছি ঝটপট করে। এখন দেখো এই আমি রসাটা করবো, তো তার জন্য শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমি এখানে কিছু সেরকম দেবো না বাটা বুটা। আর মানে অনেকটা লেট হয়ে গেছে, কত পদ রান্না করলাম, কত লেট হবে বলো, কি করবো কিছু করার নেই, একা হাতে সব করতে হয়, অনেকটা সময় লেগে যায়। এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দেবো একসঙ্গে, নতুন আলু তো একসঙ্গে দিয়ে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেবো লবণ হলুদ দিয়ে। আগে আমরা খুব খাইতাম এরকম করে আলুর ডাল খাইতাম, কিন্তু এখানে না খাইতে চায় না, আমার বর খায় না, মেয়েরা মেয়ে খায়, বর খায় না। আর আলুর ডাল খেতে তো হেভি লাগে টেস্টি, আমার তো খুব ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না, আমার খুব ভালো লাগে আলুর ডাল গুঁড়া মাছ দিয়ে বা টাকি মাছ দিয়ে আরো ভালো টেস্টি হয়। তো এটা আমি এখন কিছুক্ষণ ভেজে নেবো। তো দেখো এটা একদম হয়ে মানে সিদ্ধ হয়ে গেছে আলুটা, এতক্ষণ ঢেকে দিয়েছিলাম, নতুন আলু চট করে গলে গেছে। একটুখানি না ভেঙে দেবো, না হলে না ভালো লাগে না, গোটা গোটা ভালো লাগবে না, একটু ভেঙে ভেঙে দেবো। যেহেতু সয়াবিন দিয়ে করছি, আজকে আর সেরকম বাজার টাজার হয়নি, আবারও বলছি বাজারে যাওয়া হয়নি, যাওয়ার ইচ্ছে তো একটুখানি ভেজে নিচ্ছি। তো এখন আমি এই যে মশলা একটু করে রেখেছি, লঙ্কা বাটা, জিরা বাটা, একটু আদা দিয়েছি, এটা দিয়ে দিলাম। আর এদিকে তো ভাত বসিয়েছি, ভাতও আমার হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিটের দিকে আর কি। এটা এখন একটুখানি কষিয়ে নেবো, কিছুক্ষণ মশলাটা এখন দিলাম, কষিয়ে নেবো।
দেখতে পাচ্ছ একদম কষানো হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে লাগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। একটু ঝোল দিয়ে দেবো, বেশি একটা ঝোল দেবো না, সেদ্ধ আলু কম একটুখানি দিয়ে দেবো। তো এখন জাল ওঠার পালা, জালটা উঠলে সয়াবিনটা এখন দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। চলো এদিকে দেখো আমি বাসন মেজে নিচ্ছি, কেন বাসনটা মেজে মাজা প্রায় হয়ে গেছে, আর এদিকে মেয়ে গুছিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে নিলাম। আর এখন ঘরটা মেয়ে মুছে নিয়েছে, আমার মুছতে লাগলো না। আর এদিকে দেখো রান্নাবাড়ি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আর কি। তো এই যে লাউ ঘন্ট, কালকে ডিমের ঝোল আছে, আর এখানে তোমার ওই আলু দিয়ে সয়াবিন দিয়ে রসা, আর এখানে হচ্ছে এই যে ভাজাটা, লাউ চোচা ভাজা, আর এখানে এই যে ফুলকপি সিম ভাজা, আর এই যে শুটকি মাছের চাটনি। একে পছন্দ করো কমেন্ট করে বলবে। আর এখানে যে গরম গরম ভাত তো মেয়েরা খাচ্ছে, আমি এখন এখানে নিয়ে আসলাম, বসে বসে খাবো। তো খাওয়া দাওয়া করে আবার পরে আসছি একদম। তো দেখতে পাচ্ছ মেয়ে পুজো দিয়ে নিল, কারণ হচ্ছে মেয়ে বেশিরভাগ দেয়, আমি দিই কোনো যখন যে পাই আর কি এরকম করে দিই। তো পুজো দেওয়া কমপ্লিটের দিকে তো আমার রান্না। তো দেখো সন্ধ্যাবেলা চান ধান করে খাওয়া দাওয়া করে চান ধান করে যে ঠাকুর ঘরে চলে এসেছি। এখন দেবো বাতি, বাতি দেওয়ার জন্য চলে এসেছি। আর দুই মেয়ে তো মানে পড়তে গেছে, বাড়িতে এখন কেউ নেই, ফাঁকা। তখন বাতি দিয়ে নিচ্ছি। এখনো মাথা বাসারে সিঁদুরও পরিনি, তো এখনো মাথা টাথা আঁচানি, সিঁদুর পরিনি। তো যাই হোক সিঁদুর পরবো একটু পরে। বাতিটা দিয়ে নিচ্ছি।
তো দেখো বাতি দেওয়া হয়ে গেল। এটা এখন আমি সারা ঘরে একটুখানি ছড়িয়ে দেবো, কেননা এই ধোঁয়াটা দেওয়া বলে অনেক ভালো। তো আমরা আগে শুনতাম আর কি, মা দিদিমার কাছে সবার কাছে শুনতাম যে এই ধোঁয়াটা দেওয়া অনেক ভালো। দেওয়ার পর আর আমি কিন্তু দেখো একটা কথা বলার জন্য আসলাম, লাইভটা কিন্তু আমি ওখানে বসেই করি, বলতো কেন ওখানে বসে করি, আর নাহলে না অসুবিধা হয়ে যায় বুঝলে। তো ওখানে বসে আমি লাইভটা করি, আর নাহলে ঘরে বাইরে থাকলে অনেকটা মশা ধরে, ওই জন্য। আর একটা সারপ্রাইজ তোমাদের দেখাচ্ছি, না বললেই নয়। তো এই দেখো সারপ্রাইজটা কি, এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ, তো এই ড্রেসিং টেবিলটা আমি দশ টাকা কেটেছি মেলাতে আর কি। তো দশ টাকা আর কি ড্রেসিং টেবিল, দশ টাকা মানে লটারি কেটেছি, দশ টাকা ড্রেসিং টেবিল পেয়েছি। তো এটাই তোমাদেরকে বললাম। আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকো। বাই বাই, টাটা। এখানে ভিডিওটা শেষ করছি, আবার লাইভে যেতে হবে, শর্ট ভিডিও বানাতে হবে, তাই তাই না? তো টাটা।